আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটা আমার একমাত্র কাম্য। তন্ত্রশক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, বরাবর ন্যায় আজও আপনাদের মাঝে একটি তিলক ধারণ করে যে কোনো মানুষকে বশীকরণ করার বিদ্যা নিয়ে হাজির হলাম। তো এই বিদ্যাটি দিয়ে আপনারা যে কোনো মানুষকে নিজের কপালে একটি তিলক ধারণ করে বশীকরণ করে নিতে পারবেন। তো এই বিদ্যাটি আমি আপনাদেরকে দিবার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব যে আপনারা আমার এই তন্ত্রশক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে এর চাইতে সুন্দর সুন্দর ভিডিওগুলো আপলোড করার সাথে সাথেই আপনাদের মোবাইলে নোটিফিকেশনগুলো চলে যায় আর এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো দেখে যদি আপনারা কিছুটা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওগুলো আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে পাঠাতে ভুলবেন না। তো এখন আমি এই বিদ্যাটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা ভালোভাবে শুনে নিন, ভিডিওটি স্কিপ করবেন না। তো আমার বিদ্যাগুলো আপনারা প্রয়োগ করতে হলে ভিডিওটি ভালোভাবে দেখে শুনে বুঝে তারপরেই প্রয়োগ করবেন। তো এই বিদ্যাটি প্রয়োগ করার জন্য আপনাকে দেখতে হবে যে কোনো একটি পূর্ণিমার রাত। এই পূর্ণিমার রাত্রে আপনাকে যে কোনো একটি সাদা অপরাজিতা গাছকে জাগ্রত করে উলঙ্গ হয়ে পূর্ব দিকে মুখ করে বাম হাত দিয়ে একদমে এই গাছটি উঠে নিতে হবে এবং এখান থেকে শিকড়টি কেটে নিতে হবে। তারপরে আপনি ওই রাত্রেই যে কোনো একটি সাদা আপাং গাছের শিকড় ঠিক একই নিয়মে উঠে নেবেন। তারপরে আপনাকে একটি সাদা লজ্জাপতি গাছের শিকড় একই নিয়মে উঠে নিতে হবে। তো এই তিনটি শিকড় আপনাকে তুলে নিবার পর বাড়িতে চলে আসতে হবে। এগুলো বাড়িতে নিয়ে আসার পর আপনি সুন্দর করে গোলাপ জলের পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন। নেবার পরে আপনি এই শিকড়গুলো একটি লাল কাপড়ের উপরে রেখে আবারও জাগ্রত করার মন্ত্রটি দিয়ে শিকড়গুলো সুন্দর করে জাগ্রত করে নেবেন। জাগ্রত করে নেবার পর আপনি এই তিনটি শিকড় একসাথে একটি পাটার উপরে আস্তে আস্তে ঘষে ঘষে একটি পেস্ট তৈরি করে নেবেন। পেস্ট তৈরি করে নেবার পর আপনি আপনার বাম হাতের মধ্যমা আঙ্গুল দিয়ে আপনার নিজের কপালে একটি তিলক ধারণ করবেন। যখন তিলক ধারণ করবেন তখন আপনি যাকে বশীকরণ করবেন তখন তার নামগুলো উচ্চারণ করে নিতে হবে এইভাবে যে অমুকের ছেলে অথবা মেয়ে অমুক, আমার বশ হোক, অমুকের ছেলে অথবা মেয়ে আমার বশ হোক। তো এই কথা বলে আপনার নিজের কপালে এই তিলক ধারণ করবেন। ধারণ করার পর আপনি কারোর সাথে কোনো কথা বলবেন না, আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে চলে যাবেন। আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার তিলকের দিকে একটা নজর দিবার সাথে সাথেই উনি আপনার বশে চলে আসবে। দেখবেন যে ওই লোক যত রাগেই হোক না কেন এবং আপনার যত বড় শত্রুই হোক না কেন আপনার পিছনে পিছনে ঘুরঘুর করছে এবং আপনি যা বলবেন আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তি তাই শুনতে বাধ্য হবে। তো এই বিদ্যেটি প্রয়োগ করার জন্য কোনো মন্ত্রের প্রয়োজন হবে না। আমি যেভাবে বললাম এইভাবেই আপনাকে কাজটি করতে হবে। যদি আমার কথা অনুযায়ী আপনারা কাজটি করতে পারেন তাহলে আপনারা সাথে সাথেই এই কাজের রেজাল্টটি বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে আর বেশি কিছু বলবো না। তো আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা আমার কমেন্টে লিখে যাবেন, আমি আপনাদেরকে ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।